আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান carbimazole. Carbimazole five milligram এবং টেন মিলিগ্রাম রয়েছে। Therapeutic class anti thyroid drug. মূলত হাইপার থাইরয়েডিজমকে নিয়ন্ত্রণ করতে এই মেডিসিন প্রয়োগ করা হয়। ডায়াগনোসিস করা হয় বিভিন্ন রকমের ডায়াগনোসিসের ভিতরে অন্যতম TSH, T three এবং টি ফোর, যেখানে টি থ্রি এবং টি ফোর বেশি থাকে এবং TSH কম থাকে তাকে হাইপার থাইরয়েডিজম বলা হয়। যেখানে টি থ্রি এবং টি ফোর কম থাকে কিন্তু TSH বেশি থাকে তাকে হাইপোথাইরয়েডিজম বলা হয়। মূলত হাইপার থাইরয়েডিজমের জন্য এই মেডিসিন ব্যবহার করা হয়। আর হাইপোথাইরয়েডিজমের জন্য লিভোথাইরক্সিন জাতীয় ঔষধ ব্যবহার করা হয় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। হাইপার থাইরয়েডিজমের লক্ষণগুলো বলছি: হার্টবিট বেড়ে যাওয়া, অতিরিক্ত ঘাম, ওজন কমে যাওয়া, হাত পা কাঁপা, গলা ফুলে যাওয়া, চোখ বের হয়ে যাওয়া সামনের দিকে, মাসিকের সমস্যা ইত্যাদি। এছাড়াও ডায়াবেটিক নেফ্রোপ্যাথি রোগও এই মেডিসিন প্রয়োগ করা হয়। দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে সেটা কিডনিতে সমস্যা তৈরি করে, কিডনির কার্যকারিতা কমিয়ে দেওয়া হয়। উপসর্গ কি? প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়া, শরীর ফুলে যাওয়া, উচ্চ রক্তচাপ, দিন দিন প্রেশার আনকন্ট্রোল হয়ে যায়, ঘন ঘন বমি বমি ভাব, প্রস্রাব কমে যাওয়া ইত্যাদি। এটা ডায়াগনোসিস করা হয় ইউরিন টেস্ট, অ্যালবুমিন শনাক্ত করা, ব্লাড টেস্ট, জিএফআর ইত্যাদি। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়ার ভিতরে অন্যতম ওয়ারফারিন, থিওফাইলিন, ডিগক্সিন ইটিসি। এছাড়া এই ঔষধের সাথে প্রোপানল ব্যবহার করা হয়, ঔষধের কার্যকারিতা বাড়ে, ক্ষতি করে না। সতর্কতা: তীব্র গলা ব্যথা বা জ্বর দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রেগনেন্সি ক্যাটাগরি not classify, তবে যুক্তরাষ্ট্রের এফডিএ এর রিসার্চি ক্যাটাগরি অনুযায়ী ডি, তার মানে এটি প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা যাবে না। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে কতটুকু খাবে এটা সম্পূর্ণ নির্ভর করবে ডায়াগনোসিসের উপরে, পেশেন্টের উপরে। কখনো যদি এই রোগ ধরা পড়ে প্রাথমিক অবস্থায় একটু ডোজ বাড়িয়ে দেওয়া হয়, যেমন বিশ মিলিগ্রাম থেকে ষাট মিলিগ্রাম একক মাত্রা বা বিভক্তি মাত্রায়। পরবর্তীতে কন্ট্রোলে আসলে পাঁচ থেকে পনেরো মিলিগ্রাম পর্যন্ত রেগুলার বেসে দেওয়া হয়। তারপরে প্রতি তিন মাস অন্তর ডায়াগনোসিস করে ঔষধের সমন্বয় করা হয়। চাইল্ড অথবা বাচ্চাদের ক্ষেত্রে কতটুকু দেওয়া হয় এটি ডায়াগনোসিসের উপর নির্ভর করবে। আমি একটি উদাহরণ দিচ্ছি মাত্র। জিরো পয়েন্ট ফোর মিলিগ্রাম থেকে zero point six milligram per K G per day.
বিভক্তি মাত্রায়। ডিউরেশন আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত গ্রহণ করতে বলা হয়, তারপরে ডায়াগনোসিসের উপর ডিপেন্ড করে পর্যায়ক্রমে কমিয়ে আনা হবে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই ঔষধ গ্রহণকালীন সময়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা, পেট ব্যথা, ত্বকে র্যাশ, চুলকানি, জয়েন্টে ব্যথা ইত্যাদি। গুরুতরের ভিতরে হঠাৎ করে যদি জ্বর বা গলা ব্যথা হয় তাহলে সাথে সাথে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে এবং যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে বা শ্বাসকষ্ট রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। কোনো ধরনের উপসর্গ দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে।